এক সপ্তাহ ধরে সাইমনের ছেলে হাসপাতালে ভর্তি ছিল। একদিন সাইমন হাসপাতালে ছিল না এবং তার ছেলের জন্য জরুরি রক্তের প্রয়োজন ছিল। সাইমনের ছেলের রক্তের group ছিল B+ এবং ডাক্তার ওইটি জোগাড় করতে পারেনি, তাই ডাক্তার সাইমনকে ডেকেছিল। তবে সাইমন ফোনটিকে তুলেনি, অন্য একজন ফোনটিকে তুলেছে। হাসপাতালে কি পরিস্থিতি ছিল ডাক্তার তাকে সবকিছু খুলে বলল এবং যে কলটি ধরেছিল সে ডাক্তারকে এসে রক্ত দেয়। সাইমন যখন এর সম্পর্কে সবকিছু জানতে পারে সে তখন খুব খুশি হয়। তারপর সাইমন তার চারটে কাজের লোকের কাছে জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে কে আমার ছেলেকে রক্তদান করেছে? কিন্তু তাদের চারজনের মধ্যে কেউ জবাব দেয় না। কিছুক্ষণ পর প্রথম কাজের লোকটি বলল, আমার রক্তের group A+, আমি আপনার ছেলের কাছে রক্তদান করতে পারি না। এবং দ্বিতীয় কাজের লোকটি বলল, আমার রক্তের group বি, আমি আপনার ছেলের কাছে রক্তদান করতে পারি না। এবং তৃতীয় নম্বর কাজের লোকটি বলল, আমার রক্তের group AB+, আমি আপনার ছেলের কাছে রক্তদান করতে পারি না। এবং চতুর্থ নম্বর কাজের লোকটি বলল, আমার রক্তের group O+, আমি আপনার ছেলের কাছে রক্তদান করতে পারি না। তাহলে এখানে কত নম্বর কাজের লোকটি সাইমনের ছেলের কাছে রক্তদান করেছিল সেটি তোমাদিকে কমেন্টে বলতে হবে। এখানে চতুর্থ নম্বর কাজের লোকটি রক্তদান করেছিল, কারণ হলো যে তার রক্তের group O+, O+ রক্ত B+ ব্যক্তির জন্য ব্যবহার করা যেতে পারে।